আসসালামু আলাইকুম। সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ বাইতুল মুকাদ্দাস বিজয়ের পরে সবাই যখন আনন্দ উৎসবে ব্যস্ত, তখন সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ গভীর চিন্তায় নিমগ্ন। কারণ সালাউদ্দিন আইয়ুবী জানতেন বাইতুল মুকাদ্দাসে এখনো এমন কিছু শত্রু আছে, তারা যদি ওইখানে থাকে তাহলে কিন্তু এই বাইতুল মুকাদ্দাসের বিজয় বেশি দিন টেকানো সম্ভব না। তো সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর এই চিন্তার কারণ সম্পর্কে তার সভা সদস্যের অনেকেই জানতে চাইল। তখন সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ তাদেরকে বললেন, বাইতুল মুকাদ্দাসে এখন এমন কিছু শত্রু আছে তাদেরকে যদি আমরা চিহ্নিত করতে না পারি তাহলে কিন্তু আমরা বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে পারবো না। তখন সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ তার ঘনিষ্ঠ কিছু সহোদরকে সাথে নিয়ে একটা টিম তৈরি করলেন, একটা গোয়েন্দা টিম তৈরি করলেন। এই গোয়েন্দা টিমের কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় যারা শত্রু আছে তাদেরকে চিহ্নিত করা। তো ওই সময় বাইতুল মুকাদ্দাসে একজন ইমামের খুব সুখ্যাতি ছিল, যিনি দিনদার, আমলদার, আমানতদার, এই দিক থেকে খুবই পারদর্শী, মানুষের সামনে খুবই তার সুখ্যাতি ছিল। তাই একদিন ছদ্মবেশী দুইজন লোক ওই মসজিদে প্রবেশ করলো এবং ওই ইমাম সাহেবও ওই মসজিদে বয়ান করতেছিল। খুব মনোযোগ সহকারে ইমাম সাহেবের বক্তব্য শুনলেন ওই দুইজন ব্যক্তি। বক্তব্য শোনার পর ইমাম সাহেবের খুতবা শেষে ইমাম সাহেবের কাছে ওই দুইজন লোক বসলেন। বসে ইমাম সাহেবকে কয়েকটি প্রশ্ন করলেন। এর মধ্যে প্রথম প্রশ্নটি ছিল এরকম যে বৃষ্টি কোন দিক হতে আসে? তখন ইমাম সাহেব উত্তর দিলেন যে বৃষ্টি জড়ো বাতাসের দিক হইতে আসে। এছাড়া এরকম আরো কয়েকটি প্রশ্ন এবং আরো কয়েকটি উত্তর। এইভাবে যখন উত্তর দেওয়ার পর ইমাম সাহেব এবং ওই দুই ছদ্মবেশী লোক তারা বেরিয়ে গেল এবং মুসল্লিরা ওই সময়টাতে মসজিদে অবস্থান করছিল। তখন ইমাম সাহেব ওই দুইজন ছদ্মবেশী লোককে তার বাসায় নিয়ে গেল এবং তার বাসায় নিয়ে গিয়ে এইভাবে ওই ছদ্মবেশী দুইজন লোক তাকে আরো কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করেছিল যখন মজমা শেষ হয়েছিল। যেমন, আপনি কিভাবে এই মসজিদে কতদিন আছেন, কিভাবে মানুষের মাঝে ফিতনা ছড়াচ্ছেন। তখন ইমাম সাহেবকে তারা এই চিনতে পারছে এই কারণে যে ইমাম সাহেবকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো ছিল আসলে ইহুদিদের সাংকেতিক কয়েকটি কোড। সো এই কোডগুলো যেহেতু ইমাম সাহেবের সাথে তাদের উত্তরের সাথে মিলে গিয়েছে, তো ইমাম সাহেব তাদেরকে ধরেই নিয়েছে এরা হয়তোবা কোনো একজন ইহুদি পরিবার থেকে এসেছে। তো ইমাম সাহেব তাদেরকে বাসায় নিয়ে গেলেন এবং তার স্ত্রীকে তাদেরকে মদ পরিবেশন করার জন্য বললেন এবং এরপর তার স্ত্রী তাদেরকে মদ পরিবেশন করলো। মদ পরিবেশন করার সাথে সাথে ওই দুইজন ছদ্মবেশী লোক তাদের মাথার পাগড়ি খুলে ফেললো এবং ইমাম সাহেবকে ওই সময় গ্রেপ্তার করলো।
তো এইভাবে ইমাম সাহেবকে সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর কাছে নিয়ে যাওয়া হলো এবং ইমাম সাহেবকে হত্যা করা হলো। এইভাবে সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ প্রায় 3000 আলেমকে হত্যা করেছিলেন। আর বর্তমান সময়ে আমরা দেখি বিভিন্ন আলেম ওলামারা কি করছে, তারা ধর্ম ত্যাগ করছে এবং তারা নাস্তিক হয়ে যাচ্ছে। আসলে আমাদের সমাজে এই সময়টাতে বোঝা খুবই মুশকিল, কারণ তখন তো ছিল সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ, আরো বড় বড় আল্লাহ আল্লাহ বুজুর্গরা ছিল। তারপর মসজিদের ভিতরে এমন কিছু লোক ছিল যারা আসলে ইহুদি, কিন্তু তারা আসলে মুসলিমের ইমাম সাহেবের রোল প্লে করত। তো আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা আসলে ইহুদিদের বেশে মসজিদে ইমামতি করছে বা মাদ্রাসা দিচ্ছে, মাদ্রাসা পড়াচ্ছে। তো এই সময়টাতে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে কোনো ইমাম সাহেবের কাছ থেকে মাসলা মাসাইল না নিয়ে যারা সঠিক এবং দিনদার আমলদার আছে এবং অনেক বছর যাবৎ চেনেন তাদের কাছ থেকে মাসলা মাসাইল নেওয়া। এবং ছেলে সন্তানদেরকে যদি আপনি মাদ্রাসা ভর্তি করাতে চান তাহলে হচ্ছে অনেক খোঁজ খবর নিয়ে তারপর ভর্তি করাবেন। যে আমাদের সমাজে এখন অনেকেই দেখা যাচ্ছে যে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে এবং নাস্তিক হয়ে যাচ্ছে, আবার এটা প্রকাশও করছে। তার কাছে কিছু প্রশ্নের উত্তর জানা নেই, সে এটা বলছে, কিন্তু আসলে দেখেন সে কিন্তু প্রশ্নগুলো বলছে না, তার কি প্রশ্ন। তা আমাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে আমরা কিন্তু আরিফ আজাদের প্যারাডক্সিক্যাল সাজিদ এই বইটা পড়তে পারি। তো আমি এই বইটা একবার পড়েছি, তো এই বইটা খুবই সুন্দর। 90-এর দশকের দিকে একজন নাস্তিক ছিল যার বাড়ি ছিল মূলত বরিশালে, তার নামটা আসলে মনে নেই। ওই নাস্তিকের কিছু প্রশ্নের উত্তর ওইখানে দেওয়া আছে খুব ভালোভাবে। তো আশা করি আপনারা সবাই প্যারাডক্সিক্যাল সাজিদ বইটা পড়বেন এবং দিন সম্পর্কে সঠিক ধারণা রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।